সিরাজগঞ্জের শাহজাদপুরে নির্মাণাধীন ঢাকনাবিহীন একটি ড্রেনে পড়ে গিয়ে আলহাজ ফিরোজ আহমেদ নামের একজন ব্যবসায়ী মারাত্মকভাবে আহত হওয়ার ঘটনা ঘটেছে। তিনি পৌর শহরের দারিয়াপুর গ্রামের হাজী মোহাম্মদ রায়হান আলীর ছেলে ও মনিরামপুর বাজারের বিশিষ্ট মোবাইল ব্যবসায়ী। জানা যায়, শাহজাদপুর পৌর শহরের মনিরামপুর মহল্লায় একটি ড্রেন নির্মাণ কাজ শুরু হয় প্রায় তিন থেকে চার মাস পূর্বে। ধীর গতিতে ড্রেন নির্মাণের কারণে দীর্ঘদিন যাবৎ এই সড়কে যান চলাচল বন্ধ থাকে, আর এ কারণেই দুর্ভোগে পড়তে হয় মনিরামপুর সহ আশপাশের বিভিন্ন এলাকার জনসাধারণের। গত পঁচিশ আগস্ট রাত আনুমানিক নয়টায় ব্যবসায়ী ফিরোজ আহমেদ ওই মহল্লার মোহাম্মদ আনোয়ার হোসেনের বাড়ি থেকে বের হতেই অন্ধকারে ঢাকনাবিহীন ড্রেনের গর্তে পড়ে যান। এ সময় কিছুক্ষণ সেখানে পড়ে থাকেন তিনি। পরে তার ডাক চিৎকার শুনে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ইতিপূর্বেও ঢাকনাবিহীন ড্রেনে পড়ে গিয়ে স্থানীয় বেশ কয়েকজন ব্যক্তি আহত হয়েছেন। এখন জনমনে প্রশ্ন জেগেছে, পথচারীদের নিরাপত্তা নিশ্চিত না করে এবং বিপজ্জনক স্থান মার্কিং না করে ড্রেন নির্মাণ কতটুকু যৌক্তিক? এই বিষয়ে সংশ্লিষ্ট ঠিকাদার আমিরুল ইসলাম শাহু বলেন, ঘটনাটি আমি জানতে পেরে খুবই মর্মাহত হয়েছি। আহত ব্যবসায়ীর আমি খোঁজখবর নেওয়ার চেষ্টা করব। এই বিষয়ে ব্যবসায়ী আলহাজ ফিরোজ আহমেদ বলেন,
মোহাম্মদ আনোয়ার মোল্লার বাড়ি থেকে বের হওয়ার সময় হতে আমরা দুইজন ছিলাম আর কি একসঙ্গে। তো বের হতে আমার সামনে একজন ও হুচট খায় রাস্তার উপরে পড়ে গেল আর কি। তা আমি ওকে সচেতন করতেছি যে কিভাবে চলিস, দেখে শুনে চলতে পারিস না। এই বলতে বলতে আমি দুইটা তিনটে সিঁড়ি যখন আমি নামছি, চারটে সিঁড়ি পা দেওয়ার সাথে সাথে আমি একদম ড্রেনের মধ্যে পড়ে গেছি। একদম পুরা পড়ার সাথে সাথে একদম চার ফুট বা সাড়ে চার ফুট এরকম হবে পড়ে গেছি। অন্ধকার ছিল, আমি দেখতে পারিনি। সবচেয়ে দুঃখজনক বিষয় যেটা, একটা বাড়ির সামনে মানে প্রবেশ পথে একদম গেট সংলগ্ন, গেটের সামনে কিভাবে মানে একটা মানে খোলা রেখে ওইখানে কাজটা করে। ড্রেনের মুখটা খোলা ছিল এবং অন্ধকার ছিল, যার জন্য আমি জিনিসটা দেখতে পারিনি বা বুঝতে পারিনি। একদম স্ট্রেট আমি ড্রেনের মধ্যে পড়ে গেছি। পড়ার সাথে সাথে আমি ড্রেন থেকে উঠতে পারিনি। ওখানে প্রায় ড্রেনের মধ্যে আমি পাঁচ মিনিট পড়েছিলাম, অন্ধকার ছিল, রড বের হয়েছিল। কারণ আল্লাহ আমাকে হেফাজত করছে, হয়তো রডটা আমার পেটের মধ্যে ঢুকে যেতে পারতো বা আমার পায়ের মধ্যে ঢুকে যেতে পারতো, বড় ধরনের আরও অনেক মৃত্যু ঝুঁকি ছিল, বা আমার মাথায় আঘাত লাগতে পারতো। পড়লে তো আমি ওখানে স্পট ডেট হয়ে যেতাম। মোটামুটি ও অনেক দিন যাবতীয়, তাও তো প্রায় চার পাঁচ মাস হয়ে গেল ওইখানে এইভাবে অবহেলিতভাবে কাজটা চলতেছে আর কি। এর আগেও অনেকে ওইখানে দুর্ঘটনায়, ছোটোখাটো দুর্ঘটনায় পতিত হয়েছে, হয়তো বড় এ ধরনের কোনো ইয়া হয়নি, কিন্তু আমি মানে এই দুর্ঘটনায় পতিত হয়েছে আর কি। তারপরে আমি ওইখানে ছিলাম, আমার চিৎকার চেঁচামেচিতে কিছু লোক আমাকে উঠালো। ওঠার পরে দেখি আমার পাটা এরকম ঝুলতেছে আর কি।
একদম। পরে একটা ভ্যানে উঠে আমাকে পিপিডিতে নিয়ে গেল। ওইখানে বললো যে না, এই চিকিৎসা এখানে হবে না, আপনি ঢাকায় যান, বগুড়ায় যান, এরকম আমাকে বললো। পরে ওখান থেকে প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে আমি ঢাকায় গিয়ে অপারেশন করে এখন যে বাসায় আসছি। বাংলাদেশ স্পাইন হাসপাতাল আর কি, অর্থোপেডিক্স হাসপাতাল কল্যাণপুরে। এখন মোটামুটি আমাকে তিন মাস বেড রেস্টে থাকতে হবে, মোটামুটি তিন মাস বেড রেস্ট, কোনো চলাফেরা বা কোনো কিছু করা যাবে না। আগের মতো হতে পারবো কিনা জানি না, তবে এটা লং টাইম, লং টাইম মোটামুটি এক বছরের মতো লাগবে আর কি। আর ভাঙাটা ভাঙছে একদম খারাপ পজিশনে, যেটা আসলে একদম কবজির উপরে মানুষের যেখানে ভর ই হয় আর কি, ওজনটা ইয়া হয় ওই জায়গাতে, যার জন্য এটা একটু সময় লাগবে। চার জায়গায় ভাঙছে। মূলত আপনারা জানেন আমি ব্যবসায়ী মানুষ, আমার দুইটা তিনটে ব্যবসা প্রতিষ্ঠান দেখতে হয় মনিরামপুর বাজারে। তো সব কিছু থেকেই আমি আসলে এখন অবসরে আছি, কোনো কিছুই আমি দেখভাল করতে পারতেছি না, আসলে করার মতো তো পরিস্থিতিও নেই। যাবৎকাল আমার প্রায় ওষুধ সহ সব কিছু প্রায় চার লক্ষ টাকার মতো এ পর্যন্ত আমার খরচ হয়েছে আর কি। আমি মূলত দুর্ঘটনার জন্য আমি দায়ী করি যারা এই ধরনের মানে ঠিকাদার, যারা এই কাজের সাথে জড়িত, তারা যদি একটু সচেতন হতো, তাদের একটু সচেতনতায় হয়তো মানুষের দুর্ঘটনা থেকে রক্ষা পেত। সামান্য একটু সচেতন হয়তো এই পাটাতনগুলো বন্ধ করে রাখতো আর কি, যে কোনো ইয়া দিয়ে একটা বাড়ির প্রবেশ পথে এরকমভাবে যদি এগুলো একটু খেয়াল করতো তাহলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা হতো না। আমি চাই যে আসলে আমার মতো যেন আর কেউ এ ধরনের দুর্ঘটনায় পতিত না হোক, কেউ মৃত্যু ঝুঁকি বা জীবনের ঝুঁকি নিয়ে এভাবে পতিত না হয়। মানে নেক্সটে যারা কাজ করবে বা এ ধরনের ই যারা করবে, আমি চাই তার সহিশুদ্ধভাবে যেটা নিয়ম কানুন মেনে, মানে যেটা নাগরিক অধিকার আছে আমাদের, যে যেভাবে করতে হয় একটা জায়গায় কাজ করতে গেলে জনের সচেতনতা, যেটা একটা জায়গায় কাজ করলে ওখানে একটা সাইনবোর্ড দেওয়া দরকার, বা এ ধরনের যে ইয়েগুলো আছে এগুলো যদি একটি করে, বা পর্যাপ্ত লাইটের ব্যবস্থা এগুলো যদি করে, তাহলে হয়তো এই ধরনের দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো আর কি। এটা যদি কোনো অসহায় বা গরিব মানুষ হতো তাহলে তো সে আর এই পঙ্গু হয়ে যেত, এভাবে চিকিৎসা করতে পারতো না।